আমি কিন্তু বলতেছি, আমরা কি কোনো বিরক্ত হচ্ছি না?
বলেন বলেন বলেন।
আমি আমাকে ছাড়া কাউকেই দিবে না, আমি বলতে চাই মোশাররফ। আমি কিন্তু আপনাদের কাছে কোনো মিটিংয়ে এবং ভবিষ্যতে যতদিন পর্যন্ত বেগম খালেদা জিয়া, তারেক রহমান, ধানের শীষ এবং দল আমাকে মনোনীত না করে ততক্ষণ পর্যন্ত আমি একটা কথাই বলবো। কথাটা কি? যে দল যারে মনোনীত করবে, দল যাকে দায়িত্ব দিবে, দল যাকে ধানের শীষের প্রতীক দিবে, তার সাথে আমি এবং কচুয়া উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন সবাই তার সাথে আমরা কাজ করব।
ইনশাআল্লাহ।
বাট আমার মতো লোক আছে, রুগী ভাইরাসে একটা বিপদ কি আমাকেই দিবে, আমাকে যদি না দেয় মাঝে মাঝে কিন্তু বলে যে আমি মোশাররফ তো নাই, আমি না থাকতে পারি, বাট আমি স্বতন্ত্র ইলেকশন করবো। আমি আমাকে ক্লিয়ার করে বলে দিতেছি, এখনো বলতেছি, আবার ভবিষ্যৎ আমার যদি নমিনেশন না দেয় আমি কিন্তু স্বতন্ত্র ইলেকশন করতাম না। আমি কথাটা বুঝতে পারছি? আমার স্বতন্ত্র ভোট দিলে হবে না, কিন্তু আমি স্বতন্ত্র ইলেকশনই করতাম না, আমি তো করবো না। আমি কি আপনাকে কথাটা বুঝতে পারছি? আরেকটা কথা এর মধ্যে অ্যাড করে দিতেছি, অ্যাড অ্যাড এটা হলো অ্যাড, এটা কথাটা আমার বলার সাবজেক্ট মানে ছোট মিটিং তো, আপনাকে এটা কথা বলতে চাই না। আমি আমি মোশাররফ, আমার সেন্টার কোথায়? বাড়িফাড়া। আমি বিশ্বাস করি যে বাড়িফাড়ার লোক আমারে সেভেন্টি টু এইটটি পার্সেন্ট লোক আমার ভোট দিব, এটা আমি বিশ্বাস করি। তাহলে দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট অথবা তিরিশ পার্সেন্ট লোক আমার বিরুদ্ধে ভোট দিতে পারে, পারে না ভাই? আমার ব্যবহারে খারাপ হয়েছে, আমার বাপের লোক আর বাপের লোক আছে, কথাটা হইতে পারে।